সেই পাট নিয়ে আমার চাষিরা যে কি প্রবলেমে আছে, একদিকে পানি নাই, ঠিকমতো পাট পচানোর ব্যবস্থা নাই, আর তারপরে পাট যদিও পচিয়ে তারা ডাঙায় তুলছে, কিন্তু তারপরে বিক্রি করার কোনো খরিদ্দার নাই, মার্কেটে কেউ কিনছে না। Jute corporation of India J C I যেখানে যেখানে আছে।
murshidabad এর সাংসদ আবু তাহের খানকে প্রশ্ন করব, চাষিরা পাটের দাম পাচ্ছেন না, প্রতি বছর লোকসান হচ্ছে, চাষিরা বলছেন যে তাদের ন্যূনতম খরচটাই উঠছে না, কি বলবেন?
দেখুন, এটা একদম সঠিক কথা। আমরাও চাষির ছেলে, আমাদেরও জমি জায়গা আছে। আমার জমিতে পঞ্চাশ বিঘা চল্লিশ বিঘা জমিতে শুধু পাট উৎপাদনই হয়। সেই পাট নিয়ে আমার চাষিরা যে কি প্রবলেমে আছে, একদিকে পানি নাই, ঠিকমতো পাট পচানোর ব্যবস্থা নাই, আর তারপরে পাট যদিও পচিয়ে তারা ডাঙায় তুলছে, কিন্তু তারপরে বিক্রি করার কোনো খরিদ্দার নাই, মার্কেটে কেউ কিনছে না। Jute corporation of India J C I যেখানে যেখানে আছে তাদের পাট কেনার কথা, কিন্তু তারাও একটা গড়িমসি করছে। দিল্লির সরকার এটা নিয়ে তাদের কোনো কর্ণপাত করছে না, এবং চট শিল্প আস্তে আস্তে যেন ধ্বংসের পথে চলে যাচ্ছে। এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয়। চট, পলিথিনের থেকে চট যাতে বেশি বেশি আমদানি এবং কেনার ব্যবস্থা হয় এবং তার ব্যবহার হয়, তাহলে পাট চাষিরা উপকৃত হবে, পাটের দাম বাড়বে। আমরা লোকসভায় দাঁড়িয়ে এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি। আগামী দিনেও path chasider somossa নিয়ে ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গা পার্লামেন্ট এবং মাননীয় মন্ত্রী, বস্ত্রমন্ত্রী, তার কাছে আমরা দাবি করব যে বাংলার কৃষকরা এই যে পাট চাষ করে বিপদে পড়ছে, ভারতবর্ষের কৃষকরা পাট চাষ করে বিপদে পড়ছে, এর থেকে যেন উদ্ধার হয় এবং ন্যূন সহায়ক মূল্য মিনিমাম হাজার টাকা, মানে দশ হাজার টাকা কুইন্টাল প্রতি পায়, তার জন্য আমাদের পক্ষ থেকে যা যা দাবি করার আমরা সে দাবি ভারতবর্ষের পার্লামেন্টে করব। jci আরও বেশি করে যাতে পাট কেনে তার ব্যবস্থা আমরা করব।
আচ্ছা, এ পর্যন্ত কি রাজ্য সরকারের পক্ষ থেকে বা আপনারা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ভাবনা আছে যে ক্ষতিপূরণ দেওয়া, যে কারণ চাষিরা বলছে যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, যা খরচ হচ্ছে সেটা উঠছে না?
দেখুন, এইভাবে তো গভর্নমেন্টের সিস্টেম নাই। যদি ন্যাচারাল কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো ঘটনা ঘটে, সব শেষ হয়ে যায়, তাহলে ফসল বিমার ব্যবস্থা আছে। বাংলার সরকার প্রত্যেকটা কৃষকের জন্য বিনা পয়সায় গভর্নমেন্টের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে ফসল বিমার একটা ব্যবস্থা করেছে। যদি সেটা হয় তাহলে তার ব্যবস্থা ক্ষতিপূরণ পাবে, আর নচেত তো সেটা সম্ভব নয়। আগেই ফসল বিমার টাকা চাষিদেরকে দিতে হতো, এখন আর চাষিদেরকে দিতে হয় না, বাংলা সরকারই সেটা দেন। সুতরাং আগামী দিনে আপনাদের যে দাবি, বাংলার মানুষের যে দাবি পাট নিয়ে, সেটা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তার দপ্তরের আমাদের বিভিন্ন মানুষের যে আওয়াজ, সে আওয়াজটা আমরা পৌঁছে দেবো।